আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই মজাদার একটা ডেজার্ট নিয়ে। তো ডেজার্টটা দেখে হয়তো বা বুঝতে পারবেন আমি কি ডেজার্ট বানাতে যাচ্ছি। খুবই মজাদার একটা ডেজার্ট, সেটা হচ্ছে শিরখুরমা। কে কে পছন্দ করেন শিরখুরমা, তাদের জন্য আজকের রেসিপিটা। আমার হাতের রেসিপিটা খুবই স্পেশাল হয়। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। অবশ্যই ফুল রেসিপিটা পুরোপুরি দেখবেন, ফুল ফলো করবেন, তাহলে আপনাদের শির কোরমাটা হবে অনেক বেশি লোভনীয়। আমার কাছে ভীষণ ভালো লাগে আমার এই রেসিপিটা। চলেন, এখানে দিয়ে দিয়েছি 2 চামচের মতো ঘি। ঘিটা গলে যাওয়ার পর দিয়েছি আমি বাদাম 2 রকমের আর কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে বাদামের আইটেম আরও বাড়িয়ে দিতে পারেন। আমার ফ্রিজে যা ছিল আমি তা দিয়েছি। এরপর আমি বাদামটাকে মিনিমাম 3 থেকে 4 মিনিটের মতো ভাজবো। ভাজা হলেই আমি এটাকে উঠিয়ে ফেলবো। সেম ঘিতে, এখানে আমি অনেকে ঘি দিয়েছি, সেম ঘিতে আমি শ্যামাটাকে ভাজি করে নেব। আর শ্যামাইটা মিনিমাম 5 মিনিট ভাজবো। এটা এতটা ঘড়ি টাইম দিয়ে সময় করে এত ভাজার দরকার নেই, আপনি আইডিয়া মতো 4-5 মিনিট ভাজলে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে তখনই আপনি বুঝতে পারবেন যে শ্যামাইটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ভেজে গেছে। তো আমি খুবই আস্তে আস্তে এটাকে ভাজতেছি আর চুলার হিটটা একটু কমিয়ে রাখছি, না হলে সেমাইটা কিন্তু লেগে যাবে। তারপর আমি ভাজা বাদামগুলা দিয়ে দিব। ভাজা বাদাম দিয়ে আমি প্রায় 1 মিনিটের মতো অল্প একটু ভাজবো। এরপর আমি দিয়ে দিব এখানে লিকুইড মিল্ক 500 গ্রাম। আপনারা চাইলে যে কোনো লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। তো আমি তরল দুধটা দিয়ে দিয়েছি প্রায় 500 গ্রামের মতো। তো যখনই দুধ দিব তখন এভাবে একদম ফুটে উঠবে, যেহেতু সেমাইটা অনেক বেশি গরম। আর এটাকে একটু অনবরত রাখবো, না হলে কিন্তু দুধের সর বা সেমাই নিচে দিয়ে লেগে যেতে পারে। তাই এটাকে অনবরত একটু লাড়তে থাকবো। সেমাই আসলে এই শির কোরমা সেমাইটা ভীষণ মজার, ভীষণ। তো আমি চিনিটা দিয়েছি, এখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছি প্রায় টেবিল চামচের 2 চামচের মতো। আমার চিনিটি একটু কম খাই, তাই আমি একটু কমিয়ে দিয়েছি। আপনি চিনিটা আপনি ব্যালেন্স অনুযায়ী দিবেন। মিষ্টি যদি খুব বেশি পছন্দ করেন তাহলে আপনি কনডেন্স মিল্কটা প্রায় এখানে 1 কাপের মতো দিয়ে দিবেন। তো আমি খুব দিয়েছি অনেকটাই কম, প্রায় 2 চামচের মতো। তো আমার শিরকুমাটা কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন। আর আমি একটু লবণ দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। লবণটা এই জন্যই দিয়েছি যেন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর আমি এখানে 5 মিনিটের মতো রান্না করব। আর এক হাফ চামচের মতো দিয়ে দিব এলাচ গুঁড়ো। আমি এটা দিনেই আমার বাচ্চারা, আমার ফ্যামিলি পছন্দ করে না এটা স্মেলটা, তাই আমি দিই না। আপনারা চাইলে এলাচ গুঁড়োটা দিতে পারেন। তো আমার শিরকুমাটা কীভাবে রান্না করছি দেখতেই পেয়েছেন। আর এটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এটাকে অবশ্যই একটু লিকুইড থাকতে নামাতে হবে, না হলে কিন্তু আপনার সেমাই কোরমাটা বসে যাবে।
আমার সেমাই কোরমাটা ঠান্ডা হওয়ার পরও ঠিক এমন ছিল, যেহেতু আমি একটু লিকুইড করে নামিয়েছি। আর এটা এত বেশি মজা, এত বেশি মজা যে না করলে বুঝতে পারবে না। খুবই ইজিলিভাবে খুব সুন্দরভাবে শির কোরমাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আমার হাতের এই রেসিপিটা খুবই স্পেশাল, খুবই মজার। যেহেতু আমি এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, এটা যখন আপনি দুধের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দিবেন, এটা খেতে কিন্তু খুবই লোভনীয় লাগবে আর খুবই মজার লাগবে। তো ট্রাই করবেন এটা ঠান্ডা করে খাওয়ার জন্য। আপনাদের সাথে আমি গরম গরমে পরিবেশন করে দেখালাম, আপনারা অবশ্যই এটাকে ঠান্ডা করে খাবেন। আল্লাহ হাফেজ, thank you for watching.